আসসালামু আলাইকুম। আরে একটু গল্প করো, বেশি না, আরে একটু আমার একটু পাগলামিগুলো আপনারা একটু সহ্য করেন। হ্যাঁ, ছোটবেলায় না আমার একটুও পড়তে ভালো লাগতো না। যে আমি পড়েছি আমাদের গ্রামের একটা কেজি স্কুল, চরগোলকনগর ব্যারাক শিশু নিকেতন স্কুল, ওইখানে পড়েছি, পিএসসি পরীক্ষা দিছি। তারপরে পড়েছি গার্লস, আমাদের আলমডাঙ্গা বাজারে গার্লস স্কুল, ওইখানে ওইখানে মাধ্যমিক। তারপরে ওইখান থেকে এইট থেকে মানে ওইখানে স্টুডেন্টরা ছিল, বাট ওইখানে প্রতিযোগিতা করার মতো কোনো স্টুডেন্ট আমার মানে ছিল না, সেই জন্য আমি আর ওইখানে কোনো সায়েন্স নিতে চাইছিলাম, তা ওইখানে কোনো সায়েন্সে কোনো মনে করেন ওইখানে শুধু আর্টস নিয়ে যাবে, বাট সায়েন্সের কোনো ভাগ নেই। তারপরে চলে আসলাম, আব্বুর কাছে বললাম, আব্বু আমাকে এই আমাদের গ্রামে মানে আমাদের গ্রামের ওইখানে আরেকটা হাই স্কুল আছে, ওইখানে ভর্তি করলো। ওইখান থেকে আমি ক্লাস নাইন থেকে তারপরে সায়েন্স নিলাম। খুব ইচ্ছা ছিল ডাক্তার হওয়ার, কিন্তু টেন থেকে ইচ্ছাটা ভেঙে গেছে। তার এইচএসসি পাস করলাম, এখন ঝিনাইদহ আইসি, ঝিনাইদহ এসে কলেজ এখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। ইন্টার ফার্স্ট ইয়ার এখন আর্টস আইসি, যে সায়েন্স বাদ দিয়ে আর্টস এসেছি। তোরা একটু কিছু বল, আমি আর কিছু বলতে যাচ্ছি না এখন, কি করবো আমি। এই দেখেন আমার পড়ার টেবিল অগোছালো হয়ে আছে। আর এই যে আমার বড় বোন কবি সাহিত্য বেগমা ঝিজু, এইটা
কি করলি তুই?
আমার মা জীবন অনেক কষ্ট করছে, আমার আব্বুর অনেক স্বপ্ন যে আমার খুব ইচ্ছা, হ্যাঁ জানেন আমার খুব ইচ্ছা যখন ঢাকা ভার্সিটিতে পড়বো লতে, পড়ার পরে আব্বু আম্মুর একটা ইন্টারভিউ হচ্ছে, যারা যে অনেক জায়গায় উপরে উঠে পৌঁছাতে পারে না, তারা যে ইন্টারভিউ দেয় না, এক এক জায়গা থেকে যা গেছে তার জীবনের হচ্ছে গল্প শোনাতে, ওইখানে আমার খুব ইচ্ছা গল্প বলার, মাকে বাবাকে নিয়ে ওইখানে আমার জীবনের স্ট্রাগল কীভাবে করেছি, কীভাবে পড়াশোনা এগিয়েছি সেটা বলার খুব ইচ্ছা। আর মনে করেন এই জীবনের একটা ইচ্ছা নেই ভাই, সেটা হচ্ছে একটা ভালো জায়গায় পৌঁছানো, ওই জিনিসটার জন্যই বেঁচে আছি। আর ওই জিনিস মানে স্বপ্ন, স্বপ্নটা যদি না থাকতো না এতদিন মনে হয় থাকতাম না। এখন ইচ্ছা আছে স্বপ্নটা পূরণ করার, বাড়তি কোনো ইচ্ছা নেই, যাই করি তাই করি, করতেই হবে। স্বপ্নটা আমি চাই ডিইউতে আমি যেন ল ডিপার্টমেন্টে থাকতে চাই। আল্লাহ ভরসা, আল্লাহ দেবে সেইটে। আল্লাহ হাফেজ।